হ্যালো বন্ধুরা, আশা রাখছি তোমরা অনেক ভালো আছো। আজকে আমরা এই ভিডিওতে আমাদের রাজ্যের রাজ্য বাজেট পেশ হয়েছে সেই বাজেট সম্পর্কে বোঝার চেষ্টা করব, কোন খাতে কত বরাদ্দ করা হলো। দেখো, আমাদের ভারতবর্ষের যে সংবিধান আছে, কনস্টিটিউশন আছে, সেই সংবিধানের একশো বারো নম্বর আর্টিকেলে সেন্ট্রাল বাজেট সম্পর্কে বলা আছে, মানে কেন্দ্রীয় সরকারের বাজেট সম্পর্কে বলা আছে। আর রাজ্য সরকারের বাজেট সম্পর্কে বলা আছে সংবিধানের দুশো দুই নম্বর আর্টিকেলে। দেখো, আজ রাজ্যের অর্থমন্ত্রী Chandrima Bhattacharya three point eight lakh crore দু হাজার পঁচিশ ছাব্বিশের অর্থবর্ষের জন্য বাজেট পেশ করেছে। তো রাজ্য বাজেট বলতে আসলে কী বোঝায়? দেখো, আপকামিং যে ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার পঁচিশ ছাব্বিশ, দু হাজার পঁচিশের ফার্স্ট এপ্রিল থেকে দু হাজার ছাব্বিশের একত্রিশে মার্চ পর্যন্ত এই যে ফাইন্যান্সিয়াল ইয়ার এক বছর, এই এক বছরে রাজ্য সরকার কতটা রেভিনিউ মানে রাজস্ব আদায় করবে এবং কতটা এক্সপেন্ডিচার ব্যয় করবে, তার যে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট সেটাকে আমরা তোমার রাজ্য বাজেট বলছি, যেটা আজ বিধানসভাতে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য পেশ করেছে। তো এই বাজেটে যেসব বিষয়ের উপর টাচ করা হয়েছে সেগুলো আমি বলছি। যেমন প্রথম পয়েন্ট উঠে আসে ডিএ। ডিএ হচ্ছে ডিয়ারনেস অ্যালাউন্স, যেটা বাংলা বলা হয় মহার্ঘ ভাতা। এটা রাজ্য সরকারি কর্মচারীদের জন্য ফোর পার্সেন্ট বাড়ানো হয়েছে। রাজ্য সরকারি কর্মচারীরা চোদ্দো পার্সেন্ট ডিএ পায়। তো এই যে ফোর পার্সেন্ট ডিএ বাড়ানো হলো, এটা দু হাজার পঁচিশের ফার্স্ট এপ্রিল থেকে লাগু হবে এবং তখন থেকে রাজ্য সরকারি কর্মচারীরা টোটাল ডিএ পাবে আঠারো পার্সেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারীরা পায় তোমার ফিফটি থ্রি পার্সেন্ট এবং সেন্ট্রাল সঙ্গে স্টেট গভর্নমেন্টের কর্মচারীদের তোমার ডিএ ডিফারেন্স হচ্ছে থার্টি ফাইভ পার্সেন্ট। এখন বিষয় হলো central government fifty three percent D A দিয়ে থাকে সেন্ট্রাল গভর্নমেন্ট কর্মচারীদের, এবং রাজ্য সরকার রাজ্য সরকারের যে কর্মচারী আছে তাদেরকে কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট ডিএ দিতে পারছে না। এটার মেন যে কারণ কি সেটা একটা বড় ধরনের কোশ্চেন মার্ক। অন্যান্য স্টেট কিন্তু সেন্ট্রালের মতো ডিএ দিয়ে থাকে, আমাদের রাজ্য সরকার কিন্তু রাজ্য সরকার কর্মচারীদেরকে সেন্ট্রালের সমতুল্য হারে কিন্তু ডিএ দিয়ে থাকে না। এবং এটা নিয়ে বহুদিন ধরে আন্দোলন চলছে, তারপরেও কিন্তু শুধুমাত্র ফোর পার্সেন্ট বাড়ানো হয়েছে। সেই বাচ্চাদের তোমার খেলনা দেখানোর মতো যে কিছুটা সময় তারা বাচ্চা কাঁদছে এবং তার সামনে একটা খেলনা দেওয়া হলো, হয়তো বন্ধ হয়ে গেলো কান্নাকাটিটা, ঠিক এই টাইপের মনে হচ্ছে যেন ডিএটা ফোর পার্সেন্ট বাড়ানো হয়েছে। তারপরে দেখো, তোমার রাজ্য সরকার নতুন একটা প্রকল্প চালু করেছে, নদী বন্ধন প্রকল্প। এটার জন্য দুশো কোটি টাকা বরাদ্দ করেছে নদীর ভাঙন রুখতে এবং নদীর তীরবর্তী এলাকায় মানুষজনদের তোমার আর্থসামাজিক ডেভেলপমেন্ট করার জন্য দুশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। পথশ্রী প্রকল্পের জন্য বরাদ্দ করা হয়েছে এক হাজার পাঁচশো কোটি টাকা এবং অঙ্গনওয়াড়ি আশাকর্মীদের জন্য যে নতুন স্মার্টফোন দেওয়া হবে তার জন্য বরাদ্দ করা হয়েছে তোমার সত্তর হাজার অঙ্গনওয়াড়িদের জন্য স্মার্টফোন দেওয়া হবে, তার জন্য তোমার বরাদ্দ করা হয়েছে দুশো কোটি টাকা। তোমার বাংলার বাড়ি প্রকল্পে জন্য অতিরিক্ত ষোলো লক্ষ উপভোক্তাদের বাড়ি দেওয়ার জন্য তোমার ন হাজার ছশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য পাঁচশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এই মোটামুটি পয়েন্টে। এখন কথা হচ্ছে যে রাজ্য সরকারের যে বিভিন্ন প্রকল্প আছে সেসব প্রকল্পগুলো আর্থসামাজিক ডেভেলপমেন্টের ক্ষেত্রে অনেক হেল্প করে, এটা বলার অপেক্ষা রাখে না। কিন্তু কথা হচ্ছে যে এই বাজেটে কর্মসংস্থানের দিকে কিন্তু কোনো লক্ষ্য দেওয়া হয়নি। কর্মসংস্থান দিকে এই বাজেটে কোনো কথা বলা হয়নি। এবং কারণ কি, দেশে যেভাবে আনএমপ্লয়মেন্ট বাড়ছে তাতে করে একটা সময় অনেক প্রবলেম হবে যে কোনো কর্মসংস্থান বলতে কোনো যে ইন্ডাস্ট্রি হবে বা তোমার আনএমপ্লয়মেন্ট কীভাবে দূর করা যায় সেই দিকে রেখে এই বাজেট কিন্তু হয়নি। সবথেকে বড় কথা হলো যে যে একটা কথা বুঝে ওঠা যায় না যে তোমার এই যে student class ten twelve pass করছে তখন তো অতটা মানে প্রবলেম হয় না, পড়াশোনায় মেন বিষয় হয়ে দাঁড়ায়। কিন্তু যখন গ্র্যাজুয়েশন পাস করা হচ্ছে, এম এ পাস করা হচ্ছে, B Ed M Ed higher education নেওয়ার পরে যখন একটা স্টুডেন্ট তোমার চাকরি পাচ্ছে না বা তোমার কর্মসংস্থান নেই, বেকার হয়ে পড়ে আছে, তো তখন যে প্রবলেমটা, এই প্রবলেমটা কিন্তু একটা স্টুডেন্টই জানে। তখন যে তার ব্যথা বেদনা সেটা খুবই কিন্তু একদম মুশকিল, খুবই খারাপ লাগে এগুলো ভাবলে। যেমন আমিও একটা টাইমে স্টুডেন্ট ছিলাম, স্টুডেন্টদের ব্যথা বেদনা যন্ত্রণা বুঝতে পারি। কারণ কর্মসংস্থান যদি ঠিক টাইমে না পাওয়া যায়, হায়ার এডুকেশন নেওয়ার পরে প্রপার একটা এক্সাম হয় না, মানে একটা নির্দিষ্ট টাইম এক্সাম হবে, রিটায়ার্ড হচ্ছে, ভ্যাকান্সি বার হচ্ছে, সে সে অনুসারে ফর্ম ফিল আপ হবে ইয়ারলি, যারা যোগ্য তারা চাকরি পাবে, যাদের মনে হবে যে না এই ফিল্ডটা আমার জন্য নয়, তারা অন্য অন্য কর্মসংস্থান থাকবে যেখানে তারা সেখানে নিয়োগ পাবে। তো এরকম হলেও তো আনএমপ্লয়মেন্ট দূর হবে, কিন্তু সেদিকে কোনো খেয়াল নেই, একদমই বাজেটে এরকম কিছুই কর্মসংস্থান বলা নেই। এবং সবথেকে আরেকটা বড় কথা হচ্ছে স্টুডেন্ট স্টুডেন্টরা যদি স্টুডেন্ট ক্রেডিট কার্ড থেকে দশ লক্ষ টাকা লোন নিয়ে পড়াশোনা করে হায়ার এডুকেশন নেয়, তো এডুকেশান নেওয়ার পরে যদি চাকরি না পায় বা যদি কোনো ভালো কর্মসংস্থান যদি জোগাড় করতে না পারে, তো লোন ভরতেই পারবে না, তো আরও মহাবিপদ হয়ে যাবে। তো এডুকেশন ল লেভেলে অতটা প্রবলেম হচ্ছে না, কিন্তু এডুকেশনটা নেওয়ার পরে এম এ বিএ পাশ করার পরে বিএড এইগুলো করার পরে যদি কোনো কর্মসংস্থান না হয়, কোনো চাকরি যদি না পায়, তাহলে তো অনেক বিপদ হয়ে যাবে। তা কর্মসংস্থান নিয়ে কিন্তু এই বাজেটে কিছুই বলা নেই। রাজ্য সরকার কিন্তু এইসব বিষয় নিয়ে ভালো করে ভাবা উচিত, না যেভাবে আনএমপ্লয়মেন্ট বাড়ছে তাতে করে আরও প্রবলেম হয়ে যাবে। আমি তো মনে করি নির্দিষ্ট স্টুডেন্ট যারা আছে তাদের জন্য নির্দিষ্ট টাইমে একটা ভ্যাকান্সি বাড়াবে, এক্সাম হবে, ইন্ডাস্ট্রি হবে নানা রকম, সেখানে যারা চাকরিতে ঠিক মনে করতে হচ্ছে না, তাদের মনে হচ্ছে না চাকরিটা আমার জন্য নয়, তাহলে তারা ওইসব কর্মসংস্থান পাবে। এইভাবে তো ধীরে ধীরে ডেভেলপমেন্ট হবে। কিন্তু দেখা যাচ্ছে নানা রকম প্রকল্প যেগুলো আছে সেই দিকে ধ্যান দিলেও কিন্তু এই দিকে একদমই তোমার সেভাবে কিন্তু বাজেটে কিছুই বলা নেই, সেগুলো ধ্যান দেওয়া উচিত। ডিএ নিয়েও তাই, অন্য অন্য স্টেট গভর্নমেন্ট যদি সেন্ট্রাল হারে ডিএ দিতে পারে পারে তাহলে আমাদের রাজ্য সরকার আমাদের কেন দিতে পারবে না? রাজ্য সরকার কর্মচারীদের কেন ডিএ সেন্ট্রালের মতো দিতে পারবে না? সেটাও একটা বড় ধরনের কোশ্চেন। তো সব মিলেমিশে যদি এই বাজেটটা দেখা যায় তাহলে দেখা যাচ্ছে যে তোমার যে খুব একটাতে যে তোমার আনএমপ্লয়মেন্ট দূর করবে, বেকারত্ব কমাবে এবং কর্মসংস্থান বাড়বে, সেই রকম কিন্তু এই বাজেটটা নয়। স্টুডেন্টদের আমি পার্সোনালি বলবো, যারা পড়াশোনা করছো, পড়াশোনা তো দেখো তোমার এডুকেশান খুবই জরুরি লাইফে, হ্যাঁ, তোমার শিক্ষার কোনো বিকল্প নেই। কিন্তু এটা মাথায় রাখবে যে এডুকেশানের পাশাপাশি তোমাকে পাশাপাশি কোনো না কোনো কাজ, মানে হাতের কাজ, স্কিল কোনো একটা যেন করে রাখবে, যাতে করে ইন ফিউচারে মানে এম এ বিএ যাই মানে হায়ার এডুকেশান নাও, কোনো যদি প্রবলেম হয় ব্যাকআপ হিসেবে যেন সেটা করেও অ্যাটলিস্ট তোমার প্রবলেম হয় কিছু করে যেন ইনকাম করা যায়। নাহলে দিন দিন যেভাবে আনএমপ্লয়মেন্ট বাড়ছে তাতে করে কিন্তু প্রবলেম হবে। তো এডুকেশানের পাশাপাশি কিন্তু একটা ব্যাকআপ প্ল্যান অবশ্যই স্টুডেন্টরা রাখবে, তাতে করে তোমাদেরই ভালো হবে। আর সরকারকে কিন্তু কর্মসংস্থান আর দিকে একটু লক্ষ্য রাখার দরকার, ইন্ডাস্ট্রি বাড়াতে হবে, এগ্রিকালচার নানারকম প্রকল্প নানারকম যেগুলো আছে সব প্রকল্পগুলো সবগুলোই ঠিক আছে, আর্থসামাজিক ডেভেলপমেন্টের ক্ষেত্রে ডেভেলপমেন্ট ক্ষেত্রে এগুলো জরুরি, কিন্তু কর্মসংস্থানটার দিকে কেন ধ্যান নেই সেটা একটা সবথেকে বড় ব্যাপার। এবং স্টুডেন্টদের দিকে কেন লক্ষ্য নেই, যে যে দিন দিন আন্দোলন হচ্ছে, একটাই সঠিক টাইমে SSC হচ্ছে না, টেট হচ্ছে না, দশ বছর পাঁচ বছর সাত বছর ধরে ওয়েট করে স্টুডেন্টদের বয়স চলে যাচ্ছে, ফ্যামিলি প্রেশার, ব্রেনের প্রবলেম হয়ে যায়, এত টেনশন নিয়ে মানে হায়ার এডুকেশান নেওয়ার পরে মানে স্টুডেন্টের টেনশন বেড়ে যায়। তো একটা স্টুডেন্ট কেন আন্দোলন করবে তোমার চাকরির জন্য, পরীক্ষার জন্য? একটা সিস্টেম থাকবে, এই বছরে এক্সাম হবে, এতটা সিট আছে, যার মনে হবে সে এক্সাম দিয়ে ওপেন এক্সাম দিয়ে চাকরি নেবে, যার সম্ভব হবে না সে কর্মসংস্থান থাকবে সেখানে অন্য কাজ করে খাবে। এরকম একটা স্বচ্ছ একটা মানে প্ল্যাটফর্ম নেই কেন, সেটা একটা বড় কোশ্চেন। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much.